Hello everyone, good afternoon সকলকে। আমরা একটু আজকে বাইরে যাচ্ছি, আমি আর বাবু টোটো করে, তো তোমরা সেটা দেখতে পাবে। আজকে আমাদের বহুত দিন পর রেশনের একটা সুযোগ এসছে, ওটা আমার বান্ধবীর জন্য, নাহলে ওটাও পেতাম না, তো সেটাই যাচ্ছি। তারপর কি হয় তোমাদের জানবো। ঘরে এই নতুন অতিথিকে আনতে গেছিলাম। এই দেখো একটা বড় বাস্ক, এই কোনটায় রাখবো ঠিক করেছি কি ওই কোনটায় রাখবো। হ্যাঁ, বাবু এই ডান্ডাটা দোকান থেকে নিয়ে এসছে। আচ্ছা পাগলা, তো নিয়ে আসতে গেছি, নিয়ে আসছিলাম যখন, শ্যামলের মন নয়, শ্যামল তো বকবেই, কিন্তু একসাথে অনেক কিছু রেখে দিতে পারবো, একটু কম এই হিজিগিজি দেখতে লাগবে না, এই কারণের জন্য নিয়েছি। ও বকবে আমি জানি। 2500 টাকা নিয়েছে, 100 টাকা পচানে নিয়েছে। আর আনছিলাম যখন ভাইয়া আমার ঘর মালিক মাকান মালিক বলছে তুই ঘরটাকে কাভার বানিয়ে দিবি আস্তে আস্তে। খুব সবার সামনে কোনো কত লোক ছিল ওখানে, কেমন চেলে চেলে বললো, মানে এত খারাপ লাগে, এত বড় মানুষ, এত ইনকাম করে আর এত পড়াশোনা, কেন যে এরকম মানুষের সাথে ব্যাপার করে বুঝতে পারিনি, খুব খারাপ লাগলো। কিন্তু কিছু বলার নেই, বড় ওনারা। হ্যাঁ, থেকে তোমরা আশীর্বাদ করো, তোমরা আশীর্বাদ করো প্লিজ, তোমরা সাথ দাও, যাতে কমসে কম নিজের একটা ছোটো ঘর হোক, একটা নিজের যেন করতে পারি। আর আমার এই গিফট কেমন হয়েছে তোমরা জানিও। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আর একটা নতুন ভিডিওতে welcome. আজ আমি রুটি করছি, তো ভাবলাম সময় করতে পারছি না ভিডিও করার জন্য, ওই জন্য তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। একবার আমার মুখটা দেখো। তো এই যে আর তাওয়া বসিয়ে দিচ্ছি, ওখানে মুসুর ডাল সিদ্ধ করছি। আজকে দুপুরবেলা হয়েছিল আমাদের কালকের চিকেন ছিল একটু, ওই চিকেনই হয়েছিল। আর সকালে করেছিলাম কুমড়োর তরকারি, এই যে এটা সামনে এখন খাইনি, এটা এক্সট্রা বেঁচেছিল কুমড়োর তরকারি, আর রুটি করে দিয়েছিলাম তাড়াহুড়োতে। আর ভাত করেছিলাম এসে। আর এই যে ভাতটা আমার হলুদ হলুদ দেখছো না, এটার কারণ হচ্ছে কুমড়ো ইয়েটা নামিয়ে নিয়েছিলাম, ওতে ভাত বানিয়েছিলাম। আমি তো কুকারেই কুমড়ো বানিয়েছিলাম, আর অল্প আলু ভাতে দিয়েছিলাম শ্যামলের জন্য, কিন্তু ভাত অল্প কম হচ্ছে, ওই জন্য কটা রুটি বানিয়ে নেবো। আর একটু বেশি করে বানাবো, রাত্রি 10টায় রুটি বানাচ্ছি, কালকে সকালে একটা সবজি বানিয়ে নেবো, তাহলে আমাকে আর রুটি করতে লাগবে না, ওই কারণে জন্য। আর আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে টকে দুধ আমগুলো তবু পেয়ে পচে যাচ্ছে, তো এই জন্য আমি বাইরে রেখেছি যাতে আরও ভালো করে মজে যায়। মজে নেই, কাঁচা কাঁচা হয়ে আছে।
টক আমাকে আমি বারণ করতে বানবে না, খুব বাজে খেতে লাগছে। আর আঁটিগুলো করা কেউ খাচ্ছে না, আর সেই আঁটিগুলো কেমন ছিলকা ছিলকা ছিবড়ে ছিবড়ে, আমি খেতে কষ্ট হচ্ছে, বিরক্ত লাগছে। আমি তাওয়া চাপিয়ে দিয়েছি। ওকে সরি, আমার একটু রাত করে ভিডিও পোস্ট করা হয়ে যাচ্ছে বলে আমি সব কি বলবো একসাথে করে উঠতে পারছি না, তাই তোমরা কেউ খারাপ মনে করো না প্লিজ। তোমরা সবাই আমার সাথ দিও, আমার সাথে দেখো। আজকে আমি একটা টিনের বাস্ক কিনে এনেছি, তো সেই বাস্কর স্টোরিটা একটু শোনাই। তো আমার হাজব্যান্ড একটু আমার থেকে নারাজও আছে, ওর মন ছিল না আমি অত বড় বাস্কটা কিনি, কিন্তু আমার ইচ্ছাটা অন্যরকম। ওর খেলাফে গিয়ে কোনো কাজ করার উদ্দেশ্য আমার ইচ্ছা নেই, কিন্তু কিরাম হয়েছে।
गोटा बंद हो गया।
हाँ, गुस्सा बंद हो गया पापा का।
हाँ
हाँ, thank you बोल दो पापा को।
पापा thank you. मैं अब ऑन जाकर दूंगा।
लगा देगा ना, पूछो पापा पापा मम्मा को ऑयल लगा दोगे?
हाँ ये है तो डरना।
ये হচ্ছে রান্না। कितना बार दिखाओगे, अलग वीडियो में देखे आए थे। দোকানে গেছিলাম, দোকান থেকে ওটা নিয়ে এসছে,
पापा
গিয়ে দোকান থেকে ওটা নিয়ে এসছে। আজকে কি হয়েছে, কন্ট্রোলে গিয়েছিলাম অনেক দিন পর, আমার বান্ধবীর জন্য এটা হয়েছে, তো কন্ট্রোলে যেতে পারি না। আজকে প্রিন্ট আউট দিয়ে একটু কম দামে নিয়েছে ওরা, কি বলবো 5 কেজি করে, তো 10 কেজি মাথা পিছু আমরা শ্যামলের পেয়েছিলাম, কিন্তু ওরা বিক্রি করলে 20 টাকা কিলো দরে হতো, ওদের কাছে বিক্রি করে দিয়েছি, তো ওরা 100 টাকা দিয়েছে, 100 টাকা ওরা লাভ করে নিয়েছে। তো একবার ছেড়ে দিয়েছি। চলো, আমার বান্ধবীর ওটা ভাই হয়, তো ওদের জন্য আমি পেয়েছি, আমাকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো একবার প্রথমবার ছেড়ে দিয়েছি, প্রত্যেকবার আমি কিনে নিজে নিয়ে আসবো, তো এখানে এসে বিক্রি করবো। তো যাই হোক, এই হচ্ছে কাহানি। আর দিয়ে কন্ট্রোলে গেছিলাম, তো 100 টাকা ওখান থেকে পেয়েছি। আর গিয়েছিলাম টোটো করে, এসেছি টোটো করে। তো ফেরার পথে একদম কন্ট্রোলের পাশেই যে এখান থেকে আমরা বাসনপত্র নিই সেই দোকানটা আছে, তো সেই দোকানটা থাকার জন্য আমি ইয়ে করেছিলাম, ঢুকেছিলাম। শ্যামলকে আগেও রিকোয়েস্ট করেছিলাম, ও একটা ছোটো কিনে দিয়েছিল, তো বড় কিনে দেয়নি, তো একটা কিনেছিলাম ছোট বড় কিনে এনেছি। দিয়ে 2800 টাকা বলেছিল কম করে, দিয়ে আমি বলছি না, আমার হাজব্যান্ড রাগ করছে, আমি নেবো না, থাক পরে নেবো। শ্যামলকে ফোন করলাম, শ্যামল মানা করেই যাচ্ছে। শ্যামলের কাছে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, তো এই নিয়ে একদিন কান্নাকানি হয়েছিল যে এত রিকোয়েস্ট করছি, খেপানাকে আমার কথা শুনতো যে এত রিকোয়েস্ট করছে, চলো দিয়ে দিই। ও দেবে দেবে না বলেনি, কিন্তু অন্য টাইপের দেবে বলেছিল। তো যাই হোক, দিয়ে আজকে নিয়ে এসেছি। সেই দুপুরবেলা দাঁড়িয়ে খাইনি, স্কুল থেকে এসে ফোন করলাম, স্কুল থেকে এসে ফোন করলাম, ফোন করে জানলাম, এক সেকেন্ড একটু আমাকেও দেখতে পাবে কে জানে আমায় দেখতে পাচ্ছে কি, এখানে তো আমার মুখ দেখা যাচ্ছে না। তো আমি আমার গল্প শোনাচ্ছি, যদি আমাকেই না দেখতে পাও কেমন লাগে না একটা। তো স্কুল থেকে এসে ফোন করেছিলাম, ফোন করলাম দাদাটাকে, তো দাদা বললো হ্যাঁ কন্ট্রোল দিচ্ছে। তো এসে একটুখানি ঝাতু মাতু যা ছিল ভুলে গেছিলাম, ওটাই খাওয়া হয়নি, তাড়াতাড়ি স্কুলে চলে গেছিলাম। তো বাবুকে একটু দিলাম, আমি একদম একটুখানি ছিল ওটা খেলাম। তো কালকে আনন্দের মা এসেছিলো, এক প্যাকেট বিস্কুট হয়েছিল অডিও 10 টাকা হলো, ওইটা নিয়ে চলে গেলাম। তো কন্ট্রোলের কাজ তো সঙ্গে সঙ্গে হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গেই টোটো পেয়েছিলাম মোড় থেকে, আমাদের শাহজাহান চক থেকে অটো করে চলে গেছিলাম। ওখান থেকে হেঁটে হেঁটে যেতে হয়েছিল। কিন্তু যেটা সমস্যা হয়েছিল, দিয়ে দোকানে গিয়ে তাড়াতাড়ি করে কেনাও হয়ে গেল। দিয়ে তারপর রাজি হচ্ছিলাম না নিতে, ভাইয়ারা জোর করলো নিয়ে না, 2500 টাকা দিয়ে দিল, 3500টা। ওদের কেনা দামেই তো বললো, এবার ওরা কি আর কেনা দামে দেয়। আচ্ছা যাই হোক দিয়েছে। আর আনন্দের মা ফোন করেছিল একটা ইয়ে নিয়ে আসতে, ছান্নি নিয়ে আসতে, ছান্নি নিয়ে এসেছি 50 টাকা দিয়ে, বেশ ভালো ডবল ইয়ে আমলে ছিল, আছে, এখন ইউজ করিনি। তো আমি আনতে বলেছি, আমি একটা নিয়ে এসেছি। আর সে কি কাণ্ড কি বলবো, আমি যখন সে টোটো আর পাওয়া যায় না, একজনে 200 টাকা নেবে বললো, ওরকম করে করে অনেকজনাকে ওদেরকে রিকোয়েস্ট করলাম, ওরাই অনেকজনাকে ফোন করলো। তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ, এই দাদা ভাইরা যদি কোনোদিন আমার ভিডিও দেখে তো করে দিয়ে দেখতে পাবে তোমরা আমার ভিডিওতে দাদা ভাইদেরকে। দিয়ে একজনে রাজি হলো, দিয়ে নিয়ে বেঁধে টেঁধে আনতে হলো, উনি ভরে দিলেন, ওনাকে এসে রুহ আফজা দিলাম শরবত, আর 10 টাকা এক্সট্রা দিলাম, আর 100 টাকা নিয়েছিল ভাড়া। তো এনেছিলাম, সামনে রেখেছিলাম, বহু কষ্ট করে ওই খাটের দিকে ভরেছি, ওখানে সব জিনিসপত্র সেটেল করে দিয়েছি, ওখানে সব জিনিসপত্র সব সেটেল করে দিয়েছি। এগুলো সব খালি খালি তোমাদেরকে আমি একটুখানি পরে দেখিয়ে নিচ্ছি। আমাদের রাত্রের ডিনারটা ওটা হচ্ছে রুটি, আলু ভাতে ভাত, রুটি আর কুমড়োর তরকারি, আর প্রসাদের মিষ্টি আছে অল্প, আর স্যার দিয়েছিল যে মিষ্টি, এটা অল্প একটা বেঁচে আছে, আধখানা আমি খেয়েছি, ওইটা দিয়ে হয়ে যাবে। বাবুকে অল্প কটা ভাত খেতে দেবো কুমড়োর তরকারি দিয়ে। এই রুটি আমার হয়ে গেছে, এবার একটু ফুলিয়ে নেবো। আমার ইন্ডাকশান এটা করি আর রুটিটা এখানে সেঁকে নিই, কিন্তু ইন্ডাকশানটা চলছেই না, খুব খারাপ হয়ে যাচ্ছে, খালি খালি চলতে চলতে অফ হয়ে যাচ্ছে।
তো যখন কিনে নিয়ে আসছিলাম ভাইয়াও খুব বকছিল, হ্যাঁ তোরা কাবারখানা বানিয়ে রাখবি ঘরটাকে, এসব এসব বলেছিল। মানে যখন আনি তখন ভাইয়া দেখেছে, বলছে কাদের বাক্স কাদের বাক্স। তো টোটোওয়ালা ভাইয়াও বললো, আমিও বললাম যে ভাইয়া বকছিল, আমার রেন্টার ভাই মালিক, ঘর মালিক, হ্যাঁ তোরা ঘরটাকে কাবারখানা বানিয়ে রাখবি, হ্যানা ত্যানা তেনা এসব। আমি তোমাদের সাথে করতে করতে আমি 4 পিসে রুটি করেছি, ভুলেই গেছি। আবার কালকে সকালবেলা রুটি তরকারি রুটি করতে হবে। সামনে সকালে দুটো খায়, কোনো কোনো দিন একটা খায়, আর বাবুর একটা স্কুলে দিতে লাগে। আজকে তো রুটি দিয়েছিলাম, যাক ভগবানের কৃপায় রুটিটা ফিনিশ করেছে। রুটি আর ম্যাঙ্গো নিয়ে গেছিলাম বাবুর টিফিনে, রুটিটা ফিনিশ করেছে, ম্যাঙ্গো ফিনিশ করেছে, দু পিস খেতে দেবো। হয়ে গেছে। এবার আলু ভাতাটা মেখে নিয়ে রুটির একটু ঘি লাগিয়ে দিই। শ্যামল ঘি লাগানো পছন্দ করে, শ্যামল ঘি লাগানো পছন্দ করে, ওই জন্য রুটিতে একটু ঘি লাগিয়ে দিই। দিয়ে একটা আছে আমি খেয়ে নেবো। আর এগুলো ঘি লাগিয়ে দিচ্ছি, বাবু একটা খাচ্ছে, দুটো ছিল। আর বাবুকে দুটো পরে ভাত খেয়ে দেবো সবার শেষে 10:30 11টার দিকে আমরা খাওয়া দাওয়া করে নেবো। রুটিটা খাচ্ছে, ও এত দেরি করে কটা থেকে খাচ্ছে না, 8:30 থেকে খাচ্ছে। ওকে 8:30টায় রুটিটা দিয়েছি, আর এখনও চলছে 9:30 9:45 দিকে। হয়ে গেল খাবারের তৈরি। আলু ভাতটা একটু মেখে নেবো, হাতটা ধুয়ে নিই। বাবু রাত্রে ভাত খাবে, এই কটাই খাবে, তার একটু কুমড়ো দিয়ে দেবো। শ্যামল আলু ভাতে দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, কোথা থেকে বাইরে থেকে এলে খুব ভালো হয়। তো বাবুকে অল্প রুটি দিয়েছি, এবার দুটো রুটিও খাবে না, এই কারণের জন্য ওকে দুটো অল্প ভাত, একে দুটো অল্প ভাত, শ্যামল দুটো রুটি নিয়ে এবার আবার অল্প কটা ভাত করবো, তাহলে আমাকেও ভাত খেতে হবে, নাহলে ভাত একটুখানি করবো বেড়ে যাবেই যাবে। তো শ্যামলের এক্সারসাইজ করার জন্য ওকে সন্ধ্যেবেলা ও গেছিলো আজকে একটু দূরের অফিসে, তো ওখান থেকে ফিরেছে, ওকে চানা রাজমা দিয়ে স্যালাড বানিয়ে দিয়েছিলাম, ওই স্যালাডই খেয়েছিল। আজ মন্ত্রে যাওয়ার একটু কথা ছিল, তো এসে গেল বলে যায়নি, ভালোও লাগছিলো না, এখন পাটা কামড়াচ্ছে খিদের জন্য, শরীরটা দুর্বল দুর্বল লাগছে। তো তারপর বাবু আজকে বিনা কেঁদে হোমওয়ার্কটা করেও নিয়েছে।
আর আজকে আমার স্কুলের কোনো কাজ ছিল না, তাই ওকে করতে লাগিনি। দিয়ে ওই সবগুলো একটু ভরে নিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। দিয়ে শ্যামলের অনেকদিন মালিশ করেনি, দুদিন ধরেই বলেছি মালিশ করে দেবো মালিশ করে দেবো, কথা দিয়ে কথা রাখতে পারছি না, হয়ে উঠছে না, হয়েই উঠছে না। তো আজকে ওকে একটু মালিশ করলাম, মালিশ বডি মাসাজ করে দিয়ে তারপর রান্না করতে এলাম। তো কুমড়োর তরকারি ছিল, ওই জন্য কম কম তাড়াতাড়ি করেই হয়ে গেল। উফ, শ্যামল আবার এই লঙ্কা খাবে না, ওই জন্য একটুখানি আমি নিয়ে নেবো, লঙ্কাটা আমি খেয়ে নেবো। ও ঝাল খায় কিন্তু কামড়ে খায় না, আমার আবার কামড়ে খেতে খুব ভালো লাগে। আগে আমিও খুব ভয় পেতাম, কিন্তু খুব খেতে শিখে গেছি এখন। আগে তো এত বেশি খেতাম, এত বেশি খেতাম ঝাল, শ্যামল বকে ছাড়িয়েছে, মানে এক মুঠো মুড়িতে আমি দুটো তিনটে লঙ্কা খেয়ে নিয়ে ক্ষমতা রাখতাম। অতিরিক্ত ঝাল খাওয়া ভালো নয় বলতো না, তো ওই জন্য বকতো। এখনও বলে খুব কম সবাইকে উল্টোপাল্টা কথা বলে ফেলি বলে। শ্যামল এখনও একদিন বলছিল মিষ্টি খাবে, লঙ্কার বদলে একটু মিষ্টি খাবে বেশি বেশি, মুখে তোমার মিষ্টি কথা বেরোবে। বাবুকে ডাল আর কুমড়োর তরকারি দিয়ে দেবো। ডালটা খুব সুন্দর মিহি হয়ে গলেছে, ডালটা একটু তরকা লাগিয়ে দিই, খেতে টেস্টি লাগে। গরমে না বাবুকে, শীতকালের দিনে বাবুকে বেশি ঘি দিই, গরমে আমি বেশি ঘি দিচ্ছি না। তোমাদের দেখাবো বলেছিলাম আমার কতটা ঘি হয়েছে সেটা দেখো। একটু সর্ষের তেল আমি ওই হাতাটা ওই কারণের জন্যই করেছি, আমি এটা দিল্লি থেকে শিখেছি তড়কা লাগানোটা। অনেকদিন রসুন দিয়ে বানানো হয়নি, তাই দুটো রসুন দিয়ে দেবো, টেস্টি লাগে খেতে, থেঁতো করে। এই রসুন ছাড়াতে খুব বিরক্ত, আমি রসুন বেটে রেখে দিই। তরকারি ফরকারি মাংস ফাংস ওসবের জন্য ওসব হয়, আর এই যখন এরকম দিতে হয় খুব কষ্ট হয়। আর মানে 4-5 কোয়া দিলে এই ডালটা বেশি ভালো হয়, কিন্তু 2 কোয়া দেবো খুব একটা বেশি সেন্ট হবে না। যা হবে হবে, এই দিয়ে দিলাম।
থেতলে নিয়েছিলাম, খোলা উঠছিল না, তো থেতলে নেওয়ার পর খোলাটা ভেঙে গেল, দিয়ে অফ করে দিলাম। তোমাদের একটু কাছ থেকে সব দেখিয়ে দিই। পড়িস না বাবা, পড়িস না। ঘিটা রেখে দিই। আর এই যে আমি যে ঘি বানিয়েছিলাম, এই দেখো এতটা ঘি হয়েছে, আধা। ডাল তড়কা লাগানো হয়ে গেছে। রুটিটা একবার খুলে দেখিয়ে দিই। এই যে রুটি ঘি লাগানো হয়ে গেছে, আলু ভাতে রেডি, ডাল তড়কা রেডি। আর একটু ঢাকলে ভাত তো ভুলে গেছি। আর এই যে বাবুর ভাত রেডি, সব রেডি আমাদের। এখানে প্রসাদ আছে, প্রসাদ দেখিয়ে নেবো। আর তোমাদেরকে চলো দেখাচ্ছি ওরা কী করছে। আর আমি এই যে এইখানে যত নোংরা নোংরা ছিল বস্তা বস্তা সব সাফ করে ছাদে রেখেছি, কালকে কেচে দেবো। আর এখানটা সব পরিষ্কার করে ফেলেছি। এক সেকেন্ড লাইটটা জ্বালি। এখানে দুটো গুন্ডা বসে আছে। আর এই যে আমার ইয়ে বড় বাস্ক, হাঁটো হাঁটো হাত মাত লাও, আমি রুটি ফিনিশ করা, হ্যাঁ বন্ধ কর দেনা। এই যে বাস্কর মধ্যে সব রেখে দিয়েছি। একবার দেখায় তোমাদেরকে, কি বলবো, ইয়েও হয়ে গেছে, ব্যাগপত্র বাবুর জোলনা ফোলনা সব রেখে দিয়েছি, সব অগোছালো করে রেখেছি, তাও সুন্দরভাবে ধরে গেছে। তো কেমন হয়েছে বলো? এটা উল্টো করে রেখে দিয়েছিলাম, তার জন্য এটা বন্ধ হচ্ছে না। ও এটা এইখানে ঢুকে গেছে, তো কী করে বন্ধ?
देखो ये ऐसा।
বহুত ছোটোবেলাকার এটা ও বার করেছে, এটা নিয়ে খেলছে।